দেখতে পাচ্ছ এই জিনিসটা কি বলতো? আমি আজকের আবার অর্ডার করেছিলাম অনলাইনে, আর একটা শাড়ি এসছে। দেখো শাড়িটা কেমন হয় দেখি। টিয়া খোলো শাড়িটা।
চলে এসছে।
হ্যাঁ, শাড়িটা চলে এসেছে। কালকে অর্ডার করেছি, আজকে শাড়িটা এসে গেছে। অনলাইনে দেখি কেমন শাড়ি পাওয়া যায়। একটা কিনেছিলাম, ভালোই হয়েছিলো। এটা ঠাকুর ঠাকুর করে যেন ভালো হয়। দেখো তো ছিটছে শাড়িটা, আমি ভাবছি ভালো যেন হয়, তোমাকে দেখাচ্ছি না।
ভালোই হয়েছে,
ভালো আছে, যাক। খোলা খোলা। হ্যাঁ,
ভালো হয়েছে, খারাপ না। কম টাকায় আর কি দেবে,
এত কমের ভিতরে সত্যি ভালো হয়েছে সেটা।
ভালোই হয়েছে।
কি নেটের, দেখো নেটের শাড়ি দেখো, মাত্র দুশো পঁচাত্তর টাকা। আমি জীবনে এত কম দামে শাড়ি কিনি, বাড়ি পরার শাড়িও এত কম দামে পরি না আমি। ভালোই হয়েছে, মামনিকে দেখাই দাঁড়াও। এর ভিতরে ব্লাউজ পিস না, এটা কি
না না, ব্লাউজ পিস নেই মনে হয়।
ব্লাউজ পিস নেই? বা দারুণ দারুণ। দেখি বারো হাত আছে কিনা, একটু ঘুম দেখি মাপো তো। দেখো শাড়িটা দেখো, সত্যি সুন্দর হয়েছে। দেখো শাড়িটা দেখো, বারো হাত দুশো পঁচাত্তর টাকা।
কম টাকায় ভালোই শাড়ি দেবে।
আমি বাড়ি পরে একটা শাড়ি পাঁচশো ছশো সাতশো সাড়ে সাতশো টাকা দামে শাড়ি পরি একটা বাড়িতে, বারো হাত আছে কিনা তাই দেখো।
শাড়ি বারো হাজার টাকা।
এত কম দামে আমি কিনি না, আর এবার থেকে আর লোক কারোর কাছে কিনবো না।
সরে যান একটু,
ইচ্ছা মতো একটা শাড়ি দুবার পরলে আমার যথেষ্ট।
ধরে নেন
দাও দাও পুরোটা ধরে নিই। আমরা শাড়িটা মাপছি বারো হাত আছে কি না মাপি। দেখো বারো হাত আছে বলো না, মাপো চলে যাবে।
হুম, সরে যান।
দেখো বারো হাত আছে কিনা মাপছি। ও ওকে দেখাবো না ক্যামেরায়, ও আসতে চাইছে না, যখন যে আসে না তাকে দেখানো দরকার নেই। দারুণ দারুণ। এরাই অনলাইনে, এই শাড়িটা অনলাইনে বিক্রি করে কম পাঁচ সাতশো টাকা বিক্রি করবে। সাথী বাস হয়ে গেল।
পাঁচ, বাবা বারো হাতের বেশি, ছয়, সাত,
ছয় চোদ্দো ষোলো হাত, মানে ব্লাউজ পিস আছে নাকি সঙ্গে?
হ্যাঁ, নাহলে এত বড় শাড়ি হয় কি করে?
একই সিঙ্গেল
দেখি ধরেন আর একবার মাপিয়ে আমি দেখছি আর একবার।
ব্লাউজ পিস ভুল মাপেনি তো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
ছয়
বললাম না,
ষোলো হাত, ষোলো হাত শাড়ি, ভাবতে পারো দুইশো পঁচাত্তর টাকায়। তুমি ভাবো, আমি অনলাইনে কিনেছি, আমি বাড়ি পরা শাড়ি কিনি সাতশো আটশো টাকা বাড়ি পরা শাড়ি কিনি।
শাড়িটা ভালো হয়েছে,
নেটের শাড়ি দারুণ দারুণ হয়েছে, বাউ। এবার থেকে আর অনলাইনে শাড়ি কিনবো, আর বাড়িতে পরা শাড়ি না না সুতি শাড়িগুলো বাড়িতে পরাগুলো সেগুলো আলাদাই কিনবো, সেগুলো দোকান থেকেই কিনবো, কারণ বাড়ি পরা যে শাড়িগুলো সেগুলো একটু ভালো শাড়ি না পরলে পরতে পারি না।
এটাও ভালো শাড়ি হয়েছে।
এটা দারুণ, এটা শাড়ি সুন্দর হয়েছে সত্যি, শাড়িটা দারুণ। দুশো পঁচাত্তর টাকা, অনলি দুশো পঁচাত্তর টাকা, ভাবতে পারছি না এত কমে ভিতরে এত সুন্দর একটা শাড়ি পেয়েছি আমি। দারুণ দারুণ। তোমরা দেখেছো? আমি তো ভাবলাম কিনে দেখি একখানা, ঠকে তো দুশো পঁচাত্তর টাকার উপর দেবে, মাত্র দুশো পঁচাত্তর টাকার উপর দেবে, কিন্তু শাড়িটা সত্যিই সুন্দর হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও দুর্দান্ত কালার, দেখেছো? রয়্যাল ব্লু কালারটা হচ্ছে রয়্যাল ব্লু। পাশে
শাড়িটা আমি ভালোই লাগতো।
সাথী তো পাগল হয়ে যাবে যে সোনা এবারে আমার কাছে নিবে না, যাক বাবা, দারুণ দারুণ হয়েছে শাড়িটা। ঠিক আছে বন্ধুরা, শাড়িটা দেখো আর একটু বলো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? শাড়িটার জন্য ভিডিওটা করলাম, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।